নমস্কার বন্ধুরা, swadbahaরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো সাবেকি স্টাইলে হাতে মাখা বাটা মশলায় খয়রা মাছের তেল ঝাল। এই মাছগুলো আমরা খয়রা মাছ নামেই জানি। আপনারা যদি অন্য কোনো নাম জানেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই মাছটার টেস্ট অনেকটা ইলিশ মাছের মতো। আবার যদি এই মাছটা এইভাবে রান্না করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই, গরম ভাতের সাথে পুরো জমে যাবে, আর কোনো কিছুই লাগবে না। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম মতন খয়রা মাছ। মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর জলটা ছড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি মাছটার সাথে স্বাদ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। তারপর এইরকমভাবে দশ মিনিটের জন্য রেখে দেব। যেহেতু আমি প্রথমেই বললাম সাবেকি স্টাইলে রান্নাটা বানাবো, তাই আমি সমস্ত মশলা শিলনোড়াতে বেটে নিয়েছি। এতে করে রান্নাটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে।
আমি
এখানে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা শিলনোড়ায় বেটে নিয়েছি। তার সাথে বেটে নিয়েছি এক চামচ সাদা সর্ষে। ব্যাস, আর কোনো বাটা মশলা কিন্তু লাগবে না। পনেরো মিনিট পর আমি একটা কড়াতে নিয়ে নিয়েছি পাঁচ চামচ মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে বানাতে হবে। এরপর ওই নুন হলুদ মেখে রাখা মাছগুলো তেলের ওপর দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিতে হবে বেটে রাখা সর্ষে। আমি কিন্তু এই কাজগুলো গ্যাস না জ্বালিয়েই করছি। তারপর দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা। ব্যাস, আর কোনো কিচ্ছুটি লাগবে না। এতে করে এই মাছটার যা স্বাদ, সে না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। তারপর সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আরেকটা জিনিস আমার দেওয়া হয়নি, যেটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে এক চামচ মতো কালো জিরে। আমি এখানে ছোট্ট একটা চামচের এক চামচ ব্যবহার করেছি। কালো জিরেটা কিন্তু অবশ্যই দেবেন। এবার আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, তার উপর কড়াটা বসিয়ে দিচ্ছি। তারপর প্রথমে হাই ফ্লেমে দু মিনিট মতো রান্না করে নেব। আমি এখানে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এই মাছগুলো রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তার মাঝখানে আমি একবার ঢাকাটা খুলে এভাবে কড়ার সাহায্যে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি এখানে খুন্তির সাহায্যে মাছগুলো উল্টাচ্ছি না, কারণ মাছগুলো কিন্তু খুবই নরম। খুন্তি দিয়ে নাড়ানাড়ি করতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তারপর আমি কড়ার ঢাকাটা খুলে দিয়েছি আর মাঝে মাঝে এইভাবে কড়াটা ভালো করে ধরে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে তলার দিকে লেগে না যায়। এবার আমি দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আবারও কড়াটার হাতলগুলো ধরে একটু নাড়িয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এইভাবে আরও দু মিনিট মতো রান্না করে নেব। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো জলই ব্যবহার করিনি।
আপনারা যদি মাছের ঝালটা শুকনো শুকনো খেতে চান তাহলে আর জল দেওয়ার কোনোই দরকার নেই, তবে আমি একটু জল দিচ্ছি, তবে অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। সামান্য একটু গরম জল দিয়ে এইভাবে আবারও সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। জলটা দেবার পর কয়েক সেকেন্ড মতো ফুটিয়ে নিলেই তৈরি খয়রা মাছের অসম্ভব সুন্দর এই হাতে মাখা তেল ঝাল। এই রান্নাটার যে কী স্বাদ তা আপনারা বানিয়ে না খেলে কিন্তু কোনো দিনই বুঝতে পারবেন না। গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না থাকে যদি এই রান্নাটা। তাহলে বন্ধুরা আপনারাও এভাবে বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। প্রতিদিনের মতো আমার রান্না যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর সকলের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। তার সাথে যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।